খ নম্বর সঞ্চয় আমানত। সঞ্চয়ী আমানত। সঞ্চয় আমানতের অর্থ একটি নির্দিষ্ট সময় মেয়াদে সাধারণত সপ্তাহে দুইবার উঠানো যায়। সঞ্চয় আমানতের অর্থ হচ্ছে, সঞ্চয় আমানতের অর্থ একটি নির্দিষ্ট সময় মেয়াদ সাধারণত সপ্তাহে দুইবার ওঠানো যায়। সপ্তাহে কয়বার টাকা ওঠানো যায়? দুইবার। এই আমানতের উপর ব্যাংক কিছু সুদ দেয়। তাহলে এই আমানতের উপর তাহলে অর্থ একটি নির্দিষ্ট সময় মেয়াদে সাধারণত সপ্তাহে দুইবার ওঠানো যায়। এই আমানতের উপর ব্যাংক কিছু সুদ দেয়। এই আমানতের উপর ব্যাংক কিছু সুদ দেয়। তাহলে সঞ্চয় আমানত সপ্তাহে কতবার উঠানো যায়? সপ্তাহে দুইবার উঠানো যায়। সপ্তাহে দুইবার উঠানো যায়। ৩ গ নম্বর স্থায়ী আমানত। এ আমানত নির্দিষ্ট মেয়াদের জন্য করা। স্থায়ী আমানত নির্দিষ্ট মেয়াদের জন্য করা। ৩ মাস, ৬ মাস, ১ বছর, ৩ বছর, ৫ বছর পর্যন্ত। ৩ মাস, ৬ মাস, ১ বছর, ৩ বছর, ৫ বছর পর্যন্ত। তাহলে স্থায়ী আমানত কত বছর মানে নির্দিষ্ট সময়ের ভিতর দেওয়া হয়? ৩ মাস। ৩ মাসের ভিতরে কেউ তুলতে পারবে না। কেউ যদি ৩ মাসের মেয়াদে অ্যাকাউন্ট খুলে টাকা জমা রাখে, ৬ মাস, ১ বছর, ৩ বছর এবং ৫ বছর পর্যন্ত রয়েছে। এ ব্যাংক এ ধরনের আমানতের উপর অধিক হারে সুদ প্রদান করে থাকে। এ আমানতের অর্থ মেয়াদ শেষ হওয়ার আগেও তোলা যায়। এ আমানতের অর্থ মেয়াদ শেষ হওয়ার আগেও তোলা যায়। এ আমানতের অর্থ মেয়াদ শেষ হওয়ার আগেও তোলা যায়। এক্ষেত্রে কিছু বিধিবিধান অনুসরণ করতে হয়। ২ নম্বর ঋণ দান করা। ঋণ দান করা। বাণিজ্যিক ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে আমানতের একটি নির্দিষ্ট অংশ আমানতকারী চাহিদা মেটানোর জন্য গচ্ছিত রেখে বাকি অর্থ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে বিভিন্ন মেয়াদের জন্য ঋণ প্রদান করে। বাণিজ্যিক ব্যাংক মুনাফা অর্জনের লক্ষ্যে, বাণিজ্যিক ব্যাংক মেন উদ্দেশ্য কি? মুনাফা অর্জন। মুনাফা অর্জনের লক্ষ্যে আমানতের একটা নির্দিষ্ট অংশ আমানতকারীর চাহিদা মেটানোর জন্য গচ্ছিত রেখে বাকি অর্থ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে বিভিন্ন মেয়াদের জন্য ঋণ প্রদান করে। উপযুক্ত জামানত ও বন্ধকির যেমন মূল্যবান ধাতু, উপযুক্ত আমানত ও বন্ধকির যেমন মূল্যবান ধাতু, ধাতব দ্রব্য, সরকারি ও বিদেশি ঋণপত্র, সরকারি ও বিদেশি দেশি বিদেশি ঋণপত্র, স্থায়ী সম্পদ ইত্যাদি এর বিপরীতে বাণিজ্যিক ব্যাংক ঋণ প্রদান করে। আমাদের দেশের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক গৃহ নির্মাণ, মৎস্য চাষ। আমাদের দেশের বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক গৃহ নির্মাণ, মৎস্য চাষ, ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান ইত্যাদি ক্ষেত্রে ঋণ দেয়। ইত্যাদি ক্ষেত্রে কি দেয়? ঋণ দিয়ে থাকে। বিনিময়ের মাধ্যমে সৃষ্টি, বিনিময়ের মাধ্যমে সৃষ্টি। বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজে বিনিময় মাধ্যম হিসাবে, তাহলে বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজে বিনিময়ের মাধ্যম হিসাবে কি দেয়? Cheque, bank draft, e payment, hundi, ভ্রমণকারী চেক, কি ভ্রমণকারীর চেক ইত্যাদি সৃষ্টি করে। বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজে বিনিময় মাধ্যম হিসাবে, বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজ বিনিময় মাধ্যম হিসাবে, বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সহজ বিনিময় মাধ্যম হিসাবে cheque, bank draft, e payment, hundi, ভ্রমণকারী চেক ইত্যাদি সৃষ্টি করে। বিনিময় মাধ্যমগুলোর মধ্যে ব্যাংকের ইস্যুকৃত চেক বহুল ব্যবহৃত হয়। বিনিময় মাধ্যমগুলোর মধ্যে ব্যাংকের ইস্যুকৃত চেক বহুল ব্যবহৃত হয়। উন্নত দেশে অধিকাংশ লেনদেনই চেকের মাধ্যমে নিষ্পত্তি হয়ে থাকে। 4 নাম্বার রয়েছে দেশীয় বৈদেশিক বাণিজ্যের সহায়তা। বাণিজ্যিক ব্যাংক দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যের সহায়তায় ব্যবসায়ীদের অর্থ যোগান দেওয়ার পাশাপাশি পরামর্শ দিয়ে থাকে। বাণিজ্যিক ব্যাংক দেশের অভ্যন্তরে, বাণিজ্যিক ব্যাংক দেশের অভ্যন্তরে ও আন্তর্জাতিক পর্যায়ে বাণিজ্যের সহায়তায় ব্যবসায়ীদের অর্থ যোগান দেওয়ার পাশাপাশি পরামর্শ দিয়ে থাকে। এছাড়া ব্যবসায়ীদের বিনিময় বিলে স্বীকৃতি প্রদান, বিল বাট্টাকরণ, আমদানি ও রপ্তানিকারককে ঋণ প্রদান, মেইল, টেলিগ্রামের মাধ্যমে মূল্য পরিশোধের ব্যবস্থা করে।
এই যে এখানে এছাড়া ব্যবসায়ীদের বিনিময় বিলের স্বীকৃতি প্রদান, বিল বাট্টাকরণ, মানে ব্যবসায়ীদের বিনিময় বিলের স্বীকৃতি প্রদান করায় বিল বাট্টাকরণ, আমদানি রপ্তানিকারকে ঋণ প্রদান, মেইল, টেলিগ্রামের মাধ্যমে মূল্য পরিশোধের ব্যবস্থা করে। অনেক ক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে দ্রব্য আদান প্রদান, বৈদেশিক মুদ্রায় ক্রয় বিক্রয় এবং ক্রেতা বিক্রেতাদের দেনা পাওনা নিষ্পত্তি হয়। এসব কার্য সম্পাদন করে বাণিজ্যিক ব্যাংক বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ব্যাংক কার্যক্রমে প্রযুক্তি, ব্যাংক কার্যক্রমে যে প্রযুক্তি রয়েছে, যেমন ভিসা কার্ড, এটিএম কার্ড, যে কার্ডগুলো আছে লেনদেন করার জন্য সেটা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.